আচ্ছা, আপনারা বলেন তো, এখানে লেখা আছে পঁয়ত্রিশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। কত? এর মানে এই মাহফিলের ঐতিহ্য কত বছর? পঁয়ত্রিশ বছরের ঐতিহ্য। মাহফিল কি এখানেই হতো, এই স্থানে?
আরো বেশি অনেকটা মিস্টেক হয়েছে।
এত লম্বা সময় যদি একটা জায়গায় তাফসীর হয়ে থাকে, আর এখনো লেখা আছে মসজিদের উন্নতি কল্পে। মসজিদ উন্নত হইতে কত বছর লাগে? পঁয়ত্রিশ বছর ধরে উন্নতি চলতেছে। এখন বর্তমান অবস্থা এটা মসজিদ। সুবহানাল্লাহ। সিরাজগঞ্জের মানুষ তো মন বড়, মসজিদের এই অবস্থা কেন? পঁয়ত্রিশ বছর ধরে শুধু উন্নয়ন হবে, কিন্তু উন্নয়ন চোখে দেখা যাবে না, এটা তো ঠিক না। আরো আশ্চর্যের ব্যাপার, যে মাটিতে একসাথে একটানা পঁয়ত্রিশ বছর তাফসীর হয়, সেই মাঠের পরিবেশ তো এরকম ভাঙাচোরা থাকার কথা না, আর সেই মাঠের মাইকও এত খারাপ থাকার কথা না। পঁয়ত্রিশ বছরের ঐতিহ্য, এখানে সবাই থাকবে একদম প্রস্তুত, লম্বা সময়ের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। মনে হয় বেশ কিছুদিন গ্যাপ ছিল, মনে হয় নাকি গ্যাপ ছিল? তাহলে ইনশাল্লাহ এটাকে স্ট্রংলি হ্যান্ডেলিং করতে হবে, এবং মাহফিল যেন জাঁকজমকপূর্ণ মাহফিল হয়, শুধু প্যান্ডেলের মাধ্যমে নয়, মানুষের উপস্থিতির মাধ্যমে।
অনেক ইতিহাস আছে এখান থেকে, অনেকে অনেক প্রতিষ্ঠান চলে গেছে এখান থেকে।
কোরআন কারীমের কোরআন কারীমের এই ঐতিহ্যকে আপনাদের ধরে রাখতে হবে। আপনারা যদি সবাই মিলে এটাকে স্ট্রংলি হ্যান্ডেলিং না করেন আর এটাকে ধরে না রাখেন, তাহলে কিন্তু এই বদনামটা একক কোনো ব্যক্তির হবে না, পুরো মহল্লাবাসীর হবে, ঠিক কিনা? এই জন্য আপনারা চেষ্টা করবেন আল্লাহর ঘর মসজিদ, কামারপাড়া মধ্যপাড়া বাইতুল মামুর জামে মসজিদ, এটা যেন অত্র এলাকার জন্য একটা মডেল মসজিদ হয়ে যায়। সবাই মিলে যদি উদ্যোগ গ্রহণ করা যায়, এটা কি সম্ভব হবে না? না অসম্ভব হয়ে দাঁড়াবে? অজপাড়া গায়েও মসজিদ আলহামদুলিল্লাহ অনেক উন্নত হয়েছে। আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ এর থেকে অনেক অনেক উন্নত মসজিদ আপনারা বানাতে পারবেন। এবং আপনারা শুধুমাত্র মসজিদের ইমারতটাকে মজবুত বানাবেন না, উপস্থিতির মাধ্যমে মসজিদকে আবাদ করতে হবে। আল্লাহ তাআলা যেন এতটুকু যোগ্যতা, এতটুকু ঈমান, এতটুকু আমাল আমাদের সকলকে দান করেন। সকলে বলুন না, জোরে বলুন আমিন।
আমি আজকে এই ঐতিহ্যবাহী পঁয়ত্রিশতম তাফসীর কোরআন মাহফিলে আপনাদের সামনে কিছু মোটা দাগের কথা বলবো, যে কথাগুলো আপনাদের মনে রাখতে হবে। আমরা বলি ইনশাআল্লাহ।